জামাই এবং শাশুড়িকে অন্তরঙ্গ মুহূর্তে স্থানীয়রা আটক করে পুলিশে সোপর্দ করেছেন। এমন একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে নোয়াখালী কবিরহাট উপজেলার বাটিয়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড হাটখোলা বাড়িতে। এখানে নূর মিয়ার স্ত্রী কাজল তার মেয়ের জামাতা আশিকের সাথে অন্তরঙ্গ মুহূর্তে গতকাল এই বাড়ির স্থানীয়রা হাতে নাতে তাদেরকে আটক করে। আমি যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, এখানে আমার কাছে কিছু অনৈতিক কর্মকাণ্ডের ভিডিও রয়েছে, যেটি আমি আপনাদেরকে আসলে দেখাতে পারছি না, যদিও সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন গণমাধ্যমে এগুলো প্রচারের কোনো অনুমতি নেই, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তবে একটি টিকটক ভিডিও আপনাদেরকে দেখাতে চাই, যেটি দেখলে আপনারা আর কোনো কিছু বুঝতে বাকি থাকবে না। সেই
নোয়াখালীর একটি গ্রামে জামাই শাশুড়িকে অনৈতিক কাজ করার সময় হাতে নাতে ধরলেন গ্রামবাসী। তাদেরকে ধরে পুলিশের হাতে তুলে দেওয়া হলো। নাউজুবিল্লাহ, এ কি শুরু হলো বাংলাদেশে, এ কি শুরু হলো কেয়ামতের আলামত। কিভাবে এই কাজ করতে পারলো জামাই শাশুড়ি মিলে অনৈতিক কাজ করে গ্রামবাসীর হাতে ধরা পড়ল। প্রিয় দর্শক, প্রথমে আপনাদের মাঝে একটু ভিডিও দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। গ্রামবাসী যে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে জামাই শাশুড়িকে নিয়ে, যা শুনলে রীতিমতো আপনারা অবাক হয়ে যাবেন যে আসলে এরা কতখানি জঘন্য হতে পারে, কত খারাপ হতে পারে, এদের কি মৃত্যুর কোনো ভয় নাই? এমন কাজ কিভাবে করতে পারলো? একই রুমে হাতে নাতে ধরলেন গ্রামবাসী। সম্মানিত দর্শক, আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দেখার পরে আপনার মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন যে এদেরকে কি শাস্তি দেওয়া দরকার। সম্মানিত দর্শক, আমি আর বেশি কথা না বলে সরাসরি আপনাদেরকে সে ভিডিওটা দেখাচ্ছি যে গ্রামবাসী তাদেরকে নিয়ে যে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে সে কথাগুলো আমি আপনাদের মাঝে শোনাচ্ছি। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন।
বিষয়টি একটু আপনাদের সামনে স্পষ্ট করতে চাই। আমি জানি না আপনারা কতটুকু স্পষ্ট দেখবেন, সেটি একটু দেখানোর চেষ্টা করি আগে। আপনারা ক্যামেরার দিকে লুক দিলে আসলে বুঝবেন যে তারা আসলে এটা কি প্রেমিক প্রেমিকা না তারা জামাই শাশুড়ি। এটি এটি আসলে আমাদেরকে ভাবিয়ে তুলছে, যদি আপনারা রোদের আলোর কারণে স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। যাক, এটি দেখালাম। আর যেটি রয়েছে সেটি আসলে খুবই খোলামেলা দৃশ্য, যদিও আমরা আপনাদেরকে দেখাতে পারছি না। সত্যিকার অর্থে এখানে কি ঘটেছে আমরা একটু এখানকার যারা স্থানীয় এবং উৎসুক জনতা রয়েছে বা এই বাড়ির যারা বাসিন্দারা রয়েছে, যারা দীর্ঘদিন যাবৎ ধরে তাদেরকে নজরদারিতে রেখেছে হাতে নাতে আটক করার জন্য, অবশেষে তারা গতকাল রাতে এই সফলতা অর্জন করে এবং সেখানে তারা সকলকে ধরে, দুইজনকেই ধরে মারধর করে গণধোলাই দিয়ে তাকে হাসপাতালে সোপর্দ করা হয়, দুঃখিত পুলিশের কাছে সোপর্দ, থানা পুলিশের কাছে সোপর্দ করা হয়। সেখানে মেয়ের জামাতা যিনি রয়েছেন আশিক, সে একটু অসুস্থতা দেখা দিলে তাকে হাসপাতালে ভর্তি করা হয়, এই পর্যন্ত রয়েছে খবর। কিন্তু বাকি যে বিস্তারিত ঘটনা সেটি আমরা একটু এখানকার স্থানীয়দের কাছ থেকে জানতে চাই। এখানে যারা রয়েছেন প্রত্যক্ষদর্শী, আপনাদের কাছ থেকে একটু শুনতে চাই। আপনার বাড়ি কি এটা?
আমার বাড়ি এটা।
কি ঘটেছিল যদি একটু বলতেন?
আসলে এই মহিলাটা দীর্ঘদিন এই এই কাজগুলো করে আসতেছে। মনে করেন এই মহিলার আমাদের বাড়ির সব যাইতেছে। আমাদের বাড়ির মেয়ে ছেলে মনে করেন বিয়ে দিতে পারতেছি না। তারপরে যে মনে করেন এই বিগত পেস্টিস সরকারের আমলে এরা আওয়ামী লীগের প্রভাব খাটায়, মানে ওদের নামে যদি কেউ প্রতিবাদ করতো আওয়ামী লীগের গুন্ডা পান্ডাদেরকে নিয়ে আমাদের বিরুদ্ধে অ্যাকশন নিত। এই ভয়ে অনেকজন লোক মনে করেন এদের বিরুদ্ধে কথা বলতো না, ওরা অনৈতিক কাজ করে আসতো। বাড়িতে অনেক মনে করেন ছেলেপেলেকে এই মহিলা এখানে আনি আড্ডা করাতো। মনে করেন আপনার যে এখন বর্তমানে এই যে আপনার এখনো প্রভাব খাটাতেছে কিছু সন্ত্রাসী আছে, এদেরকে নিয়ে আমাদেরকে ভয় দেখাচ্ছে, আমরা যেন ওর বিরুদ্ধে কথা না বলি। আজকে অবশেষ রাতকে আমরা যে চোরটা ধরেছি, এই লুচ্চাটা ধরার পরে মনে করেন আমরা গণপিটে দিছি। পাবলিক দুজন লোক আসছে, ওরা ওর পক্ষে কাজ করতেছে। কবিরহাট থানার দারোগা যিনি ওদেরকে নিয়ে গেছে, মনে করেন আমরা আমাদেরকে চেয়ারম্যান সাহেব, আমাদের বাটি ইউনিয়নের চেয়ারম্যান আহমেদ সাহেব আমাদের বলছে তোমরা কবিরহাট থানায় যাও। আমরা গেছি, যাওয়ার পরে চেয়ারম্যান সাহেব ওইখানে যেতে পারে নাই। দারোগা আমাদেরকে হাইকোর্ট দেখাচ্ছে, দারোগা নয়শো পনেরো এগুলো বুঝাচ্ছে। অপরাধীর থেকে দারোগা টাকা খেতে খেয়ে আমাদেরকে মানে ভয়, যেভাবে ভয় পাবো আমরা ওইভাবে আমাদেরকে ভয় লাগাচ্ছে, বুঝছেন?
যেমনটি শুনছিলেন, আমরা একটু আরো কয়েকজনের কাছ থেকে শুনতে চাই। আপনি কি এই বাড়ির বাসিন্দা? আচ্ছা, আমরা একটু আপনারা যারা কালকে আপনারা সবাই ছিলেন, আপনারা পলাচ্ছেন কেন? আপনারা তো কথা বলবেন, আশ্চর্য। তা আপনারা সরতেছেন কেন? আপনারা একটু গোল হয়ে দাঁড়ান।
ছিলাম, ওই মহিলাটা ভালো না, ওই মহিলা চরিত্রহীন একজন মহিলা। ওই মহিলা এই বাড়িতে আসছে পর্যন্ত, বিবাহ হয়েছে পর্যন্ত ওই মহিলা মান সম্মান ইজ্জত কিছুই রাখে না। ওই মহিলার চলা চরিত্র ভালো না। এখন যাস পর্যন্ত মেয়ে জামাইয়ের লগে এই দুর্ঘটনা ঘটে, একই বিছনায় মেয়ে জামাইয়ের লগে তার মিলামিশা হয়, ধরা খেয়েছে। কালকে রাত্রে আমাদের এলাকার দুই চারজনে মানে গণফিটা পাবলিক আসি দুই চারটা বাড়ি দিছে, অনেক করে মারাও না তেমন কিছু। এখন পুলিশেরা হেফাজতে নিয়ে গেছে। আমরা এটার উপযুক্ত বিচার চাই এই মহিলাটার, আপনাদের কাছে অনুরোধ।
আচ্ছা, কালকে রাতে কয়টার দিকে?
কালকে সন্ধ্যে সাতটার সময় আসছে। হ্যাঁ, এই রমজান মাসে ধরা খেয়েছে রাত্রে বারোটা বাজে মেয়ে জামাইয়ের সাথে। ওই মহিলাকে মেয়ে এই ছোট থেকে তো শুরু হয়েছে নষ্ট মহিলা বাইরে বাইরে এইসব করতে, তারপর মানুষে কেউ বলতো না। এখন মেয়ে জামাইয়ের সাথে সম্পর্ক গড়ে উঠে মানুষের চোখে হয়েছে দেখতে, মেয়ে দুইটা বাচ্চাও আছে, তারপরে এই মহিলাটা মেয়ে জামাইয়ের সাথে ইয়ে করছে। এখন এটার উপযুক্ত বিচার চাই আমরা। এই মহিলার কারণে বাড়ির মান সম্মান সব চলে যাবে।
ওই বাড়ির স্বামীটাই ওই বাড়ির স্বামীটাই ভালো না। ওই বাড়ির স্বামী যখন মেয়েরে যখন স্বামী বেড়ারে ধরছে, তখন ওই বেড়া ফোনে বিদেশে থেকে বলছে কি এ আমার মেয়ে না, আমি ওকে বিয়ে করব। এ বাপ আছে আজই বাপে বিয়ে বাবা ইয়া করব
কি
কি বলছে আরে ধরেন বিয়ে শাদী করবে এগুলো বলছে।
এই এই একদম বিয়ে হয়েছে হয়তো এই নুন আমি কইতাছে এই ব্যবসা করে, এই জায়গা জায়গায় ক্যাম্প আছে, বসুরহাট ক্যাম্প আছে, কুতুবরাট ক্যাম্প আছে, আনের বক্সিহাট ক্যাম্প আছে, প্রতি জায়গা জায়গায় এর ক্যাম্প আছে। এই ক্যাম্পে ক্যাম্পে এই দেহ ব্যবসা করে, এই ব্যবসাত লাগছে। হে স্বামী সৌদি থাকে, হে স্বামী প্রবাসে, হে স্বামী জায়গা জমি হে নামে দিয়ে দিছে, দিয়ে দেওয়ার কারণে হে কিছু করতে পারে না, হে আটকে গেছে। অন হে দেহ ব্যবসা করে, এ দেহ ব্যবসা করে হে বিল্ডিং রয়েছে। অন গাছ বর্তমানে লাস্ট পর্যন্ত জির জামাই লগে আছে। অন জির বাত উড়াইব, হেতি কালকে মোবাইলেতে কর জির বাত উড়ি গেছে, মানে হে বিয়ে বসবে এ বেড়ার কাছে। মেন কথা হচ্ছে এই বাড়িটা একদম নোংরা হয়ে গেছে, একটা ছেলে মেয়ে বিয়ে শাদী দিতে পারি না আমরা।
একদম উলঙ্গ ছবি একটা আছে। হ্যাঁ হ্যাঁ আছে, এর মেয়ে বার করছে, মেয়ে জামাই বার করছে, কারণ আমার কাছে সব প্রমাণ আছে।
এটা হ্যার মেয়ে
মেয়ে জামাই কালকে কালকে হে রাত্রে হে জামাই ভিডিও করছে, হে লাগা আসলে হে ভিডিও করছে, হে মোবাইলটা এই মহিলাটা কোন জ্বালাইছে, এখন হে মোবাইলটা এর আলমারির ভিতরে আছে। মেয়ে অসহ্য হয় চার বছর পরে প্রকাশ করছে, চার বছর পর্যন্ত মেয়ে সহ্য করে রাখছে। দেখেন মেয়ের মানে অত্যাচার চলে, তখন মেয়ে করছে সবার কাছে। এখন সমাজের কাছে বিচার পানো, হেই টাকা অন্তত ছয় সাত লাখ টাকা খাবাইছে পাবলিকের, টাকা খাওয়ানোর পরে মুখ মারি গেছে, কে বিচার করে না। এখন আবার নতুন করে এক বছর পরে গত রমজানে এই ঘটনা ঘটছে, আবার এক বছর পরে কালকে রাত্রে ধরা খাইছে।
ইল্লা মিল্লা দিছে, ইল্লা
হের বিয়ে হয়েছে, ইল্লা বিয়ে
বিয়ে হইতে লাগিল না। তারপরে
যেমনটি শুনছেন, আপনি একটু বলেন তো।
এর মাঝে এই চোখে দেয় না, এই বদিরা কয় শুনি, আমরা বাড়ি মানুষ অন বাস্তবে একদিন চোখে দেখছি, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ শুনছি জাদু এভাবে চোখে দেখি। ওই তো সামনে।
আসলে আপনারা যেমন দেখছেন নুরমিয়া রিসিকে তার জায়ের সাথে কাল হাতে এখানে করে ফেলে বাড়ির স্থানীয় লোকজন। আপনারা জেনেছেন এই এই ঘরটায়, এই ঘরের কোন রুমে ধরা খাইছে
চাই আপনাদেরকে
চিত্রটি। এই নতুন বিল্ডিং এর মধ্যে তারা অপলিপ্ত হয়, তাদের পেছনে যে ঘরটি রয়েছে এই ঘরের মধ্যে না, এখন এখন তালা মারা রয়েছে। তো তারা ঘর বাদ দিয়ে এখানে কেন আসলো রে? পলাইছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা যেমনটি দেখছেন
এই চিত্রটি, এই চিত্রের মধ্যে সিঁড়ির নিচেই থেকে জামাতাকে আটক করা হয়, তাদেরকে পাকড়াও করা হয়।
এই ঘরের মধ্যে
এই দৃশ্য দেখার পরে তখন জামাতা এসে এখানে পালায়। আপনি কি দেখছেন?
চাচা দেখি নয় বলতে আমরা তো ঘরে শুয়ে রয়েছি, তখন আঙ্গ বুড়ো একজন উঠছে, উঠার পরে এই এদিকে গুরু গুরুর কথা শোনা যায়। আঙ্গ এমিয়া কয় যে কেরে কথা কর, কেরে কথা, নাহলে কেন না চিল্লাই নাচুক করেন এ কথা কই হবে বইছি ভান কামু। এই মুহূর্তে দেখা যাচ্ছে এই এন্দি চিল্লা চিল্লি হয়েছে। হওয়ানোর পরে দইয়া আসি চাইছেন সোরা, ওই সোরারে গতন বার করে দি ওই এগুন আইয়ের আর যেগুলো হরাদের যেগুন দেখের সদ্য তো আইয়ের আর এগুন রে এখানে হাতে ইয়ে তলা আনে গেছে, সিঁড়ির তলে ঢুকে গেছে, আর টানি বার করি এগুলো দুই সাইড মার দিছে, যা দিছে দিছে, বালাই দিছে, বালাই মার দিছে। এ দোকানের পরে হাতি টাকা দিয়ে এগুন রে
আপনি আপনারা শুনছেন তো না? যেমনটি শুনছিলেন এখানকার এই বাড়ির আসলে গ্রাম অঞ্চলে ঠিক এইরকম এরকম
কর্মকার আসলে মানুষকে খুবই বিভ্রান্তি
এবং বিরক্তকর যে বিষয়টি এখানকার স্থানীয়
প্রকাশ করছেন সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, গণমাধ্যম অবশ্যই ফলো করে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন।
এই মুহূর্তে পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা পেজ চ্যানেলটি
আমরা যেমনটি দেখেছি বা যেমনটি জেনেছি যে এখানে আহ এখানে মানে আপনি একটু বলেন,
আমি কিছু জানি না।
আপনারা যেমনটি দেখছেন যে এখানের সবাই একই ধরনের অভিযোগ। যে আপনি কি এই বাড়ির লোক? যে আপনি বক্তব্য দিচ্ছেন। যেমনটি দেখছেন যে উৎসুক এই বাড়ির সবাই এই বিষয়টা নিয়ে ঘোর আপত্তি জানিয়েছেন এবং থানা পুলিশের কাছে মূলত তাদেরকে সোপর্দ করা হয়। এই মুহূর্তে আমরা আসলে যোগাযোগ করব থানা পুলিশের সাথে যে তারা এটাকে কি করে হয়েছে।
ইসলামী বিচার করবেন হয়তো মারি চলে এতটুকু দিয়ে করাই ফেলাবেন, আর নইলে যে বেড়ার লগে অবৈধ কাজ করছে সেই বেড়ার সাথে বিয়ে দিয়ে দিবেন। আমরা আপনাদের কাছে এই বিচার চাই।
মেয়ে জামাইয়া মেয়ে জামাই মেয়ে যখন বিয়ে
তারা এখানকার স্থানীয়রা যেটি বলছে যে ইসলামী শরীয়ত অনুযায়ী বিচারের দাবি জানাচ্ছেন এবং অন্যথায় অন্যথায় এই শাশুড়ি জামাতার বিয়ে দিয়ে দেওয়ার জন্য তারা আবার দাবি জানাচ্ছেন। এই এই বিচারগুলো তারাই কিন্তু চাচ্ছেন।
বাড়িতে বার করে দিন, আমাদের বাড়িতে রাখার প্রয়োজন নেই, এরা আমাদের প্রয়োজনই নেই।
ছেলে মেয়ে সব খারাপ হয়ে যেতেছে, ছোট ছোট ছেলে মেয়েদের সারা খারাপ চলে দেখছে।
এই জিজামার জন্ম জিজামার জন্ম বাচ্চা হয়েছে, এর গর্ভে বাচ্চাটা হে নষ্ট করে ফেলছে। জিজামার জন্ম বাচ্চা হয়েছে, এর বাচ্চাটা সেই মাইয়া বাচ্চা নষ্ট করে ফেলেছে।
ওর স্বামীকে কষ্ট সাবান দিয়ে গোসল করলে তার বেলার লগে শুইলে কষ্ট সাবান দিয়ে গোসল করলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ওই মহিলা নিজের স্বামী বলতেছে এই কথা, মানে আমরা বিচার দিলে ওই মহিলা
মানে যখন ওই স্বামী মহিলার স্বামীর কাছে, কাজলের স্বামীর কাছে বিচার দেন নুরু মিয়ার কাছে, তখন তিনি কি বলেন?
উনি আর উল্টা উনি বলতেছে লাখ সাবান দিয়ে আমার ওয়াইফটা ধুয়ে ফেললে এটা পরিষ্কার হয়ে যাবো। আমি তার সেই অবৈধ কাজ করুক, আমি তার সাথে সংসার করি, তার কাছে বিচার নেই।
এই যে ভাইয়া, এই শিশু বাচ্চা হয়তো কিছু বুঝে না। ওর মাই ওরকে মারছে, মারছে আর ওর ঘরে গেছে, ঘরে দেখে জান কি ওর জামাই লগে কি করতেছে। দাঁড়া থেকে আইয়ে বলতেছে জান কি মা থাকতে পারে ঘরের মধ্যে না তোর শাশুড়ি থাকতে পারে ঘরের মধ্যে।
শাশুড়ি আছে, শাশুড়ি ভাত খাবো না, খাওয়া না, শাশুড়ি আমার কাছে থাকে।
এ বাচ্চারা এটা খুব বুঝে না।
যেমনটি দেখছেন যে অগণিত অভিযোগ এই জামাতা এবং শাশুড়ির বিরুদ্ধে। দর্শক, এই ছিল এখানকার সর্বশেষ। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে।
সম্মানিত দর্শক, এই যে গ্রামবাসী যে কথাগুলা বলেছে তাদেরকে নিয়ে অবশ্যই রিকোয়েস্ট করছি আপনারা কমেন্টে জানিয়ে যাবেন যে এদেরকে কি শাস্তি দেওয়া দরকার বাংলাদেশ আইন অনুযায়ী। সম্মানিত দর্শক, ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং সবাই যাতে এই ভিডিওটা দেখে সতর্ক হয়। আপনার আমার আড়ালে কিন্তু যারা এরকম কাজ করে তারা ঠিকই কিন্তু আপনার আমার আড়ালে এরকম কাজ করে বেড়ায়। যদি আপনার চোখের সামনে পড়ে অবশ্যই তাদেরকে দৌড়ে আইনের আওতায় দিবেন। সম্মানিত দর্শক, সবকিছু প্রতিবাদ করবেন, ন্যায়ের পথে চলবেন। সম্মানিত দর্শক, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।